শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে লেসন থ্রি পয়েন্ট সিক্সের কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। Now discuss in groups and identify five sentences with informal features used in the text above. অর্থাৎ এখন দলে আলোচনা করে উপরের টেক্সটটি থেকে ইনফর্মাল ফিচার্স ব্যবহৃত হয়েছে এমন পাঁচটি বাক্য চিহ্নিত করো। One is given for you as an example. অর্থাৎ উদাহরণ হিসেবে একটি বাক্য তোমার জন্য করে দেওয়া হলো। তার মানে এখানে আমাদের কাজটি হচ্ছে উপরের টেক্সট থেকে ইনফর্মাল ফিচার্স ব্যবহৃত হয়েছে এমন পাঁচটি বাক্য খুঁজে বের করা, এমন পাঁচটি বাক্য চিহ্নিত করে নিচের এই ছকটিতে উপস্থাপন করা। এখানে আমাদেরকে একটি উদাহরণ দেওয়া হয়েছে। আমাদেরকে উপরের টেক্সট থেকে আরও পাঁচটি ইনফর্মাল সেন্টেন্স খুঁজে বের করে এই ছকটিতে উপস্থাপন করতে হবে। আর দ্বিতীয় কলামে ইনফর্মাল ফিচার্স বা অনানুষ্ঠানিক বাক্যসমূহের বৈশিষ্ট্য লিখতে হবে। এখানেও আমাদেরকে একটি উদাহরণ দেওয়া হয়েছে। তো চলো আমরা এই ছকটির সমাধানটি দেখে নিই। এখানে টেক্সট থেকে নেওয়া প্রথম ইনফর্মাল সেন্টেন্সটি হলো My name is Khalek and I am twelve years old. অর্থাৎ আমার নাম খালেক এবং আমার বয়স বারো বছর। এই সেন্টেন্সটির বৈশিষ্ট্য হল personal and subjective, I E first person is used. অর্থাৎ ব্যক্তি ও কর্তাকেন্দ্রিকতা তথা উত্তম পুরুষের ব্যবহার হয়েছে। টেক্সট থেকে নেওয়া দ্বিতীয় বাক্যটি হল I haven't seen my father. অর্থাৎ আমি আমার বাবাকে দেখিনি। এই বাক্যটির বৈশিষ্ট্যটি হল কন্ট্রাকশন is used, অর্থাৎ সংকোচন ব্যবহার করা হয়েছে। এখানে সংকোচন শব্দটি হলো হ্যাভেন্ট, অর্থাৎ হ্যাভ নটকে সংকোচন করে হ্যাভেন্ট। এরপর টেক্সট থেকে নেওয়া তৃতীয় বাক্যটি হল I begin my work at six A M. অর্থাৎ আমি সকাল ছয়টায় আমার কাজ শুরু করি। এখানে বৈশিষ্ট্যটি হল a very short and simple sentence is used, অর্থাৎ এখানে একটি খুব সংক্ষিপ্ত এবং সহজ বাক্য ব্যবহার করা হয়েছে। চতুর্থ বাক্যটি হলো But my M D likes me very much. অর্থাৎ কিন্তু আমার এমডি আমাকে খুব পছন্দ করে। এখানে এই বাক্যটির বৈশিষ্ট্যটি হলো the abbreviation is used, অর্থাৎ সংক্ষিপ্ত নাম ব্যবহার করা হয়েছে। এখানে সংক্ষিপ্ত নামটি হচ্ছে এমডি।
এরপর পঞ্চম বাক্যটি হলো Many children like me come to the restaurant with their parents with a view to eating food. অর্থাৎ আমার মতো অনেক শিশু তাদের বাবা মায়ের সাথে এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য আসে। এখানে বৈশিষ্ট্যটি হলো ফ্রেজাল ভার্ব is used, অর্থাৎ শব্দবাচক ক্রিয়া ব্যবহৃত হয়েছে। ক্রিয়াটি হলো উইথ আ ভিউ টু। আর সবশেষ ছয় নং বাক্যটি হলো One day we all me and my brothers and sister wanna go to school. এই বাক্যটির বৈশিষ্ট্যটি হলো ক্যাজুয়াল ওয়ার্ড is used. এখানে ক্যাজুয়াল শব্দটি হলো ওয়ানা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি পয়েন্ট সেভেনের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।